মশার উপদ্রব কমাতে ড্রেন, জলাশয় সহ বিভিন্ন স্থানে বছরের পর বছর ধরে এমন স্প্রে ব্যবহার করে আসছে সিটি কর্পোরেশন। অভিযোগ আছে, তারপরও রেহাই মিলে না মশার যন্ত্রণা থেকে। মশা নিধনে এবার নতুন পদ্ধতি গ্রহণ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। প্রায় 7 মাস পরীক্ষা নিরীক্ষার পর শুরু হয়েছে এমন ট্যাবলেটের ব্যবহার। নোভালিওরন কীটনাশকটির ব্যবহারে অন্তত 3 মাস রেহাই মিলবে মশার উপদ্রব থেকে, বলছেন সংশ্লিষ্টরা।
90 দিন পর্যন্ত এটা কার্যকর থাকবে ওই জায়গাটায়। সো আমার কিন্তু ওই নর্মাল কীটনাশকের তুলনায় অনেক কম লাগতেছে, ব্যবহার করতে হচ্ছে, আমার জনবল বেঁচে যাচ্ছে, আমার এখানে প্রয়োগ করতে কোনো মেশিনারি দরকার হচ্ছে না। 54টা ওয়ার্ডে মোট 629টা হটস্পট পাওয়া গেছে, আমাদের এন্টোমোলজিস্টরা সার্ভে করে এটা পেয়েছেন। তা আমরা আপাতত এই 629টা হটস্পটে এটা প্রয়োগ করব। আমরা আশাবাদী এবার ইনশাআল্লাহ নগরবাসী একটা ভালো ফল পাবে।
ড্রেনে কীটনাশকটি সরাসরি ব্যবহার করা হচ্ছে। জলাশয়ে একটি কাপড়ের মধ্যে একসাথে 3টি ট্যাবলেট পেঁচিয়ে ফেলে রাখা হচ্ছে।
এই চতুর্থ প্রজন্মের এই ওষুধটার আমরা যে কনভেনশনাল যেই লার্ভিসাইডগুলো আছে এটার থেকে এটার বেনিফিটগুলো যদি এইভাবে আমি বলি যে এটা eco friendly, economic and effective. আমাদের নিজস্ব তত্ত্বাবধানে যে আমরা ডিএনসিসি মার্কেটের নিচে যেটা করেছি সেখানে দেখা গেছে মশার ডিম এবং লার্ভার প্রতি এটা খুব কার্যকরভাবে কাজ করবে।
মশা নিধনে প্রথম পর্যায়ে প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে ট্যাবলেট আকারের যুক্তরাজ্যের এই কীটনাশকটি কিনেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মাশরেক রাহাত, Maasranga Shongbad, Dhaka.